সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। টাকা ছাপিয়ে 6 ব্যাংককে দেয়া হলো 22,500 কোটি টাকা। হেফাজত ইসলামের নতুন কর্মসূচি ঘোষণা। সিলেটে যুবদল কর্মী হত্যা মামলার 3 আসামিকে আদালতে নেওয়ার সময় হামলা, একজন হাসপাতালে। সংখ্যালঘুদের রক্ষা করার প্রাথমিক দায়িত্ব bangladesh সরকারের, মন্তব্য ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রীর। মুক্তাগাছায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গ্রেফতার। ভারত দেশকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র করছে, দাবি রেজাউল করিমের। আওয়ামিলিগ কিন্তু বসে নেই, সবাইকে সজাগ থাকতে হবে, মন্তব্য বিএনপি নেতা টুকুর। রাজশাহীতে আওয়ামিলিগ নেতাসহ গ্রেপ্তার 26। মানুষ স্বৈরাচারকে বিদায় করেছে, এখন দেশ গড়ার পালা, মন্তব্য তারেক রহমানের। এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, ভোটে রাষ্ট্রপতি নির্বাচন, যা বললেন জিএম কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। টাকা ছাপিয়ে 6 ব্যাংককে দেয়া হলো 22,500 কোটি টাকা। নতুন টাকা ছাপিয়ে দেশের দুর্বল 6টি ব্যাংকে 22,500 কোটি টাকা দেয়া হয়েছে বলে জানিয়েছেন bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, বন্ড ছাড়ার মাধ্যমে এসব টাকা তুলে নেব। আমাদের টাইট পলিসি থাকবে, এক হাতে দেব অন্য হাতে তুলে নেব, এতে বাজারেও অস্থিরতা তৈরি হবে না। বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। গভর্নর বলেন, আমরা দুর্বল ব্যাংকগুলো তারল্য সহযোগিতা দিচ্ছি, আমানতকারীদের সুরক্ষার জন্য এটি দেয়া হচ্ছে। এরই মধ্যে 22,500 কোটি টাকা দেয়া হয়েছে। তবে শাখাগুলো যে অস্থিরতা ছিল সেটি থেকে বেরিয়ে এসেছি। শাখাগুলো রোববার থেকে সবাই নিজ নিজ চাহিদা অনুযায়ী টাকা পাবেন। হেফাজত ইসলামের নতুন কর্মসূচি ঘোষণা। ইসকনকে নিষিদ্ধের দাবি এবং চট্টগ্রামের তরুণ আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশের ঘোষণা দিয়েছে হেফাজত ইসলাম bangladesh. বৃহস্পতিবার সকালে জামিয়া রহমানিয়া আরাবিয়া মোহাম্মদপুরে হেফাজতে ইসলাম bangladesh ঢাকা মহানগরের এক গুরুত্বপূর্ণ সভা শেষে এ কর্মসূচি ঘোষণা করা হয়। সভায় ইসকনকে নিষিদ্ধের দাবি এবং চট্টগ্রামের তরুণ আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যার প্রতিবাদে শুক্রবার জুমার নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেটে হেফাজত ইসলাম ঢাকা মহানগরের উদ্যোগে বিক্ষোভ সমাবেশের সিদ্ধান্ত হয়। সভায় উপস্থিত নেতারা বলেন, দেশের পরাজিত শক্তি হিন্দুদের একটি অংশকে ব্যবহার করে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টির পায়তারা চালাচ্ছে। ষড়যন্ত্রের অংশ হিসাবে হিন্দুত্ববাদী সংগঠন ইসকন দেশকে অস্থিতিশীল করার অপতৎপরতা চালাচ্ছে।
নেতারা বলেন, ইসকনের সশস্ত্র সন্ত্রাসীরা গত মঙ্গলবার চট্টগ্রাম আদালত পাড়ায় প্রকাশ্য দিবালোকে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে যেভাবে কুপিয়ে ও জবাই করে হত্যা করেছে, তাকে গৃহযুদ্ধ বাঁধানোর অপপ্রয়াস ছাড়া আর কি বলা যেতে পারে। অনতিবিলম্বে এক ঘৃণ্য হত্যাকাণ্ডে জড়িত খুনিদের বিচার নিশ্চিত করে ইসকনকে নিষিদ্ধ করার জোর দাবি জানান নেতারা। সেই সাথে পতিত ফেসিবাদী ও তাদের প্রভুদের পাতানো সাম্প্রদায়িক উস্কানির ফাঁদে পা না দিয়ে দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানান তারা। সিলেটে যুবদল কর্মী হত্যা মামলার তিন আসামিকে আদালতে নেওয়ার সময় হামলা, একজন হাসপাতালে। সিলেটের যুবদল কর্মী বিলাল আহমদ মুন্সি হত্যার ঘটনায় নরসিংদী থেকে গ্রেপ্তার তিন আসামিকে সিলেটের আদালতে তোলার সময় হামলার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বেলা 3:15টার দিকে এ ঘটনা ঘটে। তাদের মধ্যে গুরুতর আহত এক আসামি এখনও হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, বিকেলে বিলাল হত্যা মামলায় গ্রেপ্তার এজাহারভুক্ত তিন আসামি মোহাম্মদ রুনু মিয়া, রাসেল আহমদ ও জাকিরকে সিলেটের ৩ নম্বর আমলি আদালতের বিচারক সগির আহমেদের আদালতে নেওয়া হয়। বেলা 3:15টার দিকে আসামিদের প্রিজন ভ্যান থেকে নামানোর পরপরই একদল ব্যক্তি আসামিদের মাথা ও শরীরের স্পর্শকাতর স্থানে কিল, চড়, থাপ্পড় ও লাথি মারতে থাকে। কেউ কেউ আসামিদের জুতা পেটাও করেন। এ সময় পুলিশ বিক্ষুব্ধদের ফেরানোর চেষ্টা করে। সংখ্যালঘুদের রক্ষা করার প্রাথমিক দায়িত্ব bangladesh সরকারের, মন্তব্য ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রীর। সংখ্যালঘুদের রক্ষা করার প্রাথমিক দায়িত্ব bangladesh সরকারের বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। বৃহস্পতিবার ভারতের সংসদে এক প্রশ্নের জবাবে কীর্তিবর্ধন সিং একথা জানান। তিনি বলেন, গত কয়েক মাসে bangladesh এ বেশ কয়েকটি ঘটনার খবর এসেছে যেখানে হিন্দু মন্দির ও মূর্তি ভাঙচুর ও অপবিত্র করা হয়েছে। ভারত সরকার এই ঘটনাগুলো সহ গত দুর্গাপূজার সময় ঢাকার তাঁতীবাজারে একটি পূজা মণ্ডপে আক্রমণ এবং সাতক্ষীরায় জহেরেশ্বরী কালী মন্দিরে চুরির ঘটনা নিয়ে আগেই উদ্বেগ জানিয়েছে। লিখিত জবাবে জানানো হয়, bangladesh সরকারের কাছে ভারত সরকার আবেদন জানিয়েছে যাতে তারা হিন্দু ও সংখ্যালঘুদের এবং তাদের ধর্মীয় স্থানগুলোর সুরক্ষা নিশ্চিত করে। bangladesh এর সংখ্যালঘু সহ সব নাগরিকদের জীবন ও স্বাধীনতা রক্ষা করার প্রাথমিক দায়িত্ব bangladesh সরকারের। মুক্তাগাছায় আওয়ামিলিগের সাধারণ সম্পাদক গ্রেফতার। ময়মনসিংহের মুক্তাগাছার ২ নং বড়গ্রাম ইউনিয়ন আওয়ামিলিগের সাধারণ সম্পাদক ও ধান চালের ব্যবসায়ী আব্দুল হালিমকে গ্রেপ্তার করেছে পুলিশ। উপজেলার পৌর শহরের লক্ষ্মীখোলায় নিজ বাসা থেকে বুধবার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করে মুক্তাগাছা থানা পুলিশ। বিষয়টি নিশ্চিত করে মুক্তাগাছা থানার officer in charge Mohammad Kamal Hossain জানান, আব্দুল হালিমের বিরুদ্ধে চলতি বছরের ৩০ আগস্ট হামলা, ভাঙচুর ও নাশকতার মামলা হয়। উক্ত মামলায় তাকে গ্রেপ্তার করা হয় এবং বৃহস্পতিবার আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
ভারত দেশকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র করছে, দাবি রেজাউল করিমের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ রেজাউল করিম বলেছেন, দেশকে অস্থিতিশীল করতে পার্শ্ববর্তী দেশ ভারতের ষড়যন্ত্র চলছে। এ ষড়যন্ত্রের সুকৌশলে হিন্দু ভাই বোনদের ব্যবহার করা হচ্ছে। বৃহস্পতিবার বরিশাল সদর উপজেলার চরমোনাই মাহফিল মাঠে ওলামা ও সুধী সম্মেলনে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মুফতি সৈয়দ রেজাউল করিম বলেন, বিএনপি সহ সব রাজনৈতিক দলকে অনেক চিন্তা ভাবনা করে এগোতে হবে। দেশকে অস্থিতিশীল করতে যে সমস্ত দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে সেগুলো মোকাবেলা করতে এখন ঐক্যের বিকল্প নেই। এদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষজন মায়ের কোলে বসবাস করছে। মা যেমন সন্তানদের আগলে রাখে, ঠিক তেমনি এদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষদের Bangladesh আগলে রেখেছে, কিন্তু তাদের অশান্ত করতে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রকে রুখে দিয়ে এদেশের শান্তি বজায় রাখতে হবে। একটা কথা ভুলে গেলে চলবে না, যে কোনো পরিস্থিতিতে Bangladesh এর মানুষ জীবন দিতে এক চুলো ভয় পায় না, যার প্রমাণ এদেশের মানুষ গত জুলাই আগস্টে দিয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জাতীয় ঐক্যের কথা বলল জামায়াত। দলমত ধর্ম নির্বিশেষে জাতীয় স্বার্থে সবাই যেন ঐক্যবদ্ধ থাকে সেজন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার রাতে যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি আহ্বান জানান। জামায়াত আমির বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ থাকার বিষয়ে আলোচনা হয়েছে। সম্প্রতি যেসব বিষয় জনমানুষের মনে উদ্বেগ সৃষ্টি করেছে সেসব নিয়ে আলোচনা হয়েছে। কিভাবে ঐক্যবদ্ধ হয়ে সমস্যার সমাধান করা যায় সে বিষয়ে বিস্তর আলোচনা হয়েছে। তিনি বলেন, দল মত ধর্ম ভিন্নতা থাকবেই, এটা স্বাভাবিক, কিন্তু জাতীয় স্বার্থে আমরা যেন একমত থাকতে পারি। শুধু ইসকন নয়, জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে।